রাজা মিডাস এবং তার সোনালী স্পর্শ। একসময় মিডাস নামে এক রাজা থাকতেন, যিনি একটি সমৃদ্ধ রাজ্য শাসন করতেন। তিনি অত্যন্ত ধনী ছিলেন, তবুও সোনার প্রতি তার আকাঙ্ক্ষা কখনও কমেনি। তার কাছে যতই ধন থাকুক না কেন, তিনি সর্বদা আরও বেশি কিছু চাইতেন। পৃথিবীর অন্য যে কোনো কিছুর চেয়ে সোনা তাকে বেশি আকর্ষণ করত। একদিন একজন জ্ঞানী দেবতা রাজা মিডাসের সামনে উপস্থিত হয়ে তাকে একটি ইচ্ছা পূরণ করার প্রস্তাব দেন। দ্বিধা ছাড়াই মিডাস চেয়েছিলেন যে তিনি যা স্পর্শ করবেন তা সোনায় পরিণত হোক। দেবতা তাকে সাবধানে চিন্তা করার জন্য সতর্ক করেছিলেন, কিন্তু মিডাস লোভে অন্ধ হয়ে গেলেন। ইচ্ছা পূরণ হয়েছিল এবং রাজা অত্যন্ত আনন্দিত হয়েছিলেন। তিনি গাছ, ফুল, পাথর, এমনকি তার প্রাসাদের দেয়াল স্পর্শ করেছিলেন এবং সবকিছুই উজ্জ্বল সোনায় পরিণত হয়েছিল। মিডাস বিশ্বাস করেছিলেন যে তিনি জীবিত সবচেয়ে সুখী এবং ধনী ব্যক্তি। তবে তার সুখ বেশিক্ষণ স্থায়ী হয়নি। যখন সে খেতে বসল, তখন তার খাবার স্পর্শ করার সাথে সাথে সোনায় পরিণত হয়েছিল। তার জল পান করার আগেই সোনা হয়ে গিয়েছিল। শীঘ্রই ক্ষুধা এবং তৃষ্ণা তাকে ভীষণভাবে বিরক্ত করেছিল। হতাশায় মিডাস তার ইচ্ছার অভিশাপ বুঝতে পেরেছিল। সেই মুহূর্তে তার প্রিয় কন্যা তার কাছে ছুটে এসেছিল। সবকিছু ভুলে মিডাস তাকে শক্ত করে জড়িয়ে ধরল। তার ভয়ের সাথে সাথে সে এক প্রাণহীন সোনার মূর্তিতে পরিণত হল। রাজার হৃদয় দুঃখ আর অনুশোচনায় ভরে গেল। তিনি বুঝতে পারলেন যে ভালোবাসা এবং পরিবারের তুলনায় সোনার মূল্য নেই। কাঁদতে কাঁদতে মিডাস দেবতার কাছে সোনার স্পর্শ কেড়ে নেওয়ার জন্য অনুরোধ করলেন। তার প্রকৃত অনুতাপ দেখে দেবতা করুণা দেখালেন এবং অভিশাপ দূর করলেন। তার মেয়ে জীবিত হয়ে উঠলেন এবং মিডাস একটি মূল্যবান শিক্ষা পেলেন। নীতি: লোভ দুঃখের দিকে পরিচালিত করে। প্রকৃত সুখ ভালোবাসা, পরিবার এবং তৃপ্তিতে নিহিত, সম্পদে নয়। ভিডিওটি দেখার জন্যে আপনাকে ধন্যবাদ। ভিডিওটি যদি আপনার ভালো লাগে, তাহলে আমাদের channel Weak Students English subscribe করুন।